কিন্তু সোনার। হাসছো কেন?
Guys, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও সবাই খুবই ভালো আছি। তো আজ আমাদের ছোট বউয়ের ভিডিও শুট আছে, তো আমরা কেমনভাবে ভিডিও করব না করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা আমাদের নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো দেখতে থাকো।
এখন আমরা রেডি হচ্ছি। সবার প্রথমে শিউলিকে আমি শাড়িটা পরিয়ে দিচ্ছি। ও তো নিজে শাড়ি পরতে জানে না, তাই আমি ওকে শাড়িটা পরিয়ে দিচ্ছি। আর এই দেখো অঙ্কিতা এখন ভিডিও করতেই ব্যস্ত, এখন রেডি হয়নি। যাই হোক, এই ভিডিওতে কিন্তু আমরা তোমাদের সাথে সবকিছুই শেয়ার করবো, কি করব না করব সবকিছুই। আর ভিডিও শুট করার আগে তো এনার্জি বাড়াতে হবে, তাই আমার বৌদিদি গরম গরম চা নিয়ে চলে এসেছে। এই দেখো কে এসেছে, আমাদের পাশের বাড়ি একটা দাদার মেয়ে। আর এইদিকে শিউলি এখন চা ফেলে দিয়ে ঘর মুছছে, আর বৌদিদি এইদিকে ওকে আদর করছে। আর শিউলি তো তোমরা জানোই ক্যামেরা হলেই মানে ক্যামেরার মধ্যে ঢুকে যাবে। আর এই বাচ্চাটার অন্নপ্রাশনের ব্লগ তো তোমরা সবাই দেখেছো, তাই আর নতুন করে কিছু বললাম না। ওর নাম আরশি। ও এইদিকে ভাবছে এরা কারা ভাই, আমি কোথায় চলে এলাম। যাই হোক চলো এবারে চাটা খেয়ে নেওয়া যাক। আর শিউলির কি বক্তব্য তোমরা শুনে নাও।
Like like like.
হ্যাঁ বল শিউলি।
চাটা জলসা।
দেখলে তো তোমরা সবাই, আমরা কিন্তু এক জায়গায় থাকলে এইরকম ভাবেই সবাই মিলে মজা করি।
এদের দেখে আমার পাগল পাগল লাগছে, আমি নিজেই পাগল হয়ে যাব এর জন্য।
হাতটা কিন্তু সোনার গাই, হাতটা কিন্তু সোনার।
চা চায়ে চিনি হয়নি,
মানে মুখে যা আসে তাই বলে দেয়। চলো আমি এখন রেডি হয়ে গেছি। এখন ঠান্ডা গরম জল মেশাচ্ছি। পুরোপুরি ঠান্ডা জল খেলে গলার অবস্থা একেবারেই খারাপ হয়ে যাবে।
তো গাইস আমি পুরো রেডি হয়ে গেছি শাড়ি পরে, আর এরা এখনো রেডি হচ্ছে। দেখো যে যার মতো রেডি হয়ে যাচ্ছে। শিউলি চুল যাচ্ছে, বৌদি সাজছে। যাই হোক একদম সিম্পল থাকবো, তাতে তোমাদের জন্য এবার দেখতে হবে ভিউজ আসবে কি আসবে না। যাই হোক তোমরা দেখতে থাকো।
তারপর ক্যামেরাটা বার করে ক্যামেরার মধ্যে ব্যাটারিটা লাগিয়ে নিলাম, নিয়ে তারপরে সব কিছু রেডি সেডি করে কিন্তু ভিডিও আমরা শুরু করে দিলাম। এই দেখো আমরা কিন্তু ভিডিও অলরেডি স্টার্ট করে দিয়েছি। আর শিউলি আর বৌদি কেমন করছে তোমরা দেখো।
হাসছো কেন?
দেখেছো তো, নিজে হাসবে আর অন্যকে দোষ দেবে। মানে কি বলবো আর, প্রতিটা ভিডিও শুটে নিজে একা একাই হাসে। আর এইদিকে বৌদিদির অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ এই গরমে। যাই হোক ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।